হ্যালো ফ্রেন্ডস, দেখো কি সুন্দর আমি ইভিনিং স্ন্যাক্স তৈরি করছি, মোচার চপ। মোচা দুপুরে করেছিলাম, তা সেটা অল্প একটু রেখে দিয়েছিলাম যে বিকালে মোচার পাকোড়া করব। তা দেখো কিভাবে করি। মোচাটা দিয়ে দিয়েছি, একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে তারপরে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটা একটু ভেঙে দিলাম। এবার একটু বেসন পরিমাণ মতো, পরিমাণ মতো চালের গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, আদা গ্রেট করে দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচি, কিছুটা কাসুরি মেথি আর লাল লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, একটু কালো জিরে, একটু জিরে, আর বাড়িতে যে মশলা করেছিলাম আমি জিরে ধনে আর শুকনো লঙ্কা, সেটা একটু দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিতে হবে, যেহেতু এটা আলুটা নরম প্লাস মোচাটাও সেদ্ধ করা আছে, ওখানেও জল আছে, তাই জন্য অল্প একটু জল দিলেই হয়ে যাবে। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে বেশ আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এটা হাত দিয়ে যেরকম আলুর চপ বানায় ওরকম চেপে চেপে আমি বানিয়ে নিলাম সবগুলো। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি দিতে হবে। তারপরে দেখো মোচার চপগুলো এইভাবে আমি উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি। ব্যাস, এটা সময় লাগে না। দেখো কি সুন্দর সস দিয়ে সার্ভ করলাম। কেমন লাগছে আমার মোচার চপটা, কেমন হয়েছে বলো? তোমরাও এইভাবে বানিয়ে খেও, ইভিনিংয়ে ভীষণ ভালো লাগবে। Thank you.